আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু আজকে ঈদের পরের দিন, তো আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। তো এই যে সকাল সকাল বের হয়েছি, হলো কিছু কিছু দেনা পাওনা আছে, তো দুধ কিনছিলাম, তো দুধের টাকাটা দেওয়া হয় নাই। তো ভাবলাম যে ওর বাবা এখন বের হচ্ছে, তো টাকাটা দিল, তো এই জন্য ভাবলাম যে একটু দিয়ে আসি আগে। দেনা থাকাটা কিন্তু ভালো না, কারণ মানুষের মরণের কথা তো কেউ বলতে পারে না কে কখন মারা যায় কি, তো দেনা থাকাটাও ঠিক না। তো এই যে দেখেন সকালবেলা করে সব এত গরমের মধ্যে লাগাইছে হলো খেলার জন্য।
তানজিল আপু পাঠাইছে এটি আমার।
তাহিদের কি রোজা ধরে গেছে? তাহিদ তোর কি রোজা ধরে গেছে? তে হ্যাঁ, খেলতে খেলতে রোজা ধরে গেছে। দেখেন এখানে আবার খেলার সে মিঠান না কি যেন বলে, তো যেখানে মিটার নিয়েও বসে আছে, কিন্তু সব কি সব খেলা পেরা।
টাইম বাইরে গেল।
তো যে আমি দুপুরে রান্নার জন্য তো আজকে ভুঁড়িটা রান্না করব, এই জন্য ভিজায় রাখছি। তো এদিকে আবার ছায়ার ফুবু আসছে, ছোট ফুবু। তো দাদি বলছিল যে ওর ফুবু টুবু আসলে তারপর রান্না করে সবাই মিলে একসঙ্গে খাবো, এই জন্য। তো যে আমি সকালবেলা উঠে আগে ভুঁড়িটা ভিজাইছি, কিছু কিছু আর কি ভিজেও গেছে। তো যে আজকে আমার ঘরটা কিন্তু পুরোই ফাঁকা সকাল থেকে, যেহেতু কালকে তানভীর হলো খালার বাড়িতে গেছে, তো আজকে আর আমাকে জ্বালানোর মানুষটা নাই। আজকে সকাল থেকে বেশ আমি চুপচাপে কাজগুলো করে ফেললাম।
কুসুম বালিশটা মানে একটু আশ্রয়তে আশ্রয়তে আর কি চেনটাই কেটে ফেলছে। তো কি করার, বাচ্চা থাকলে যা হয় আর কি। গেল। তো এই যে আজকে এখন প্রায় একটার মতো বাজে, তো তাবিয়ার আর কি পড়ার,
না, কারেন্ট যায় না, মনে জানি না তুমি বন্ধ করে রাখছো।
তাই
আমি জানি না।
তো এই যে ম্যাডামের কাছে চলে আসছে পড়ার জন্য। ওর আজকে সকাল সকালে আর কি পড়ার জন্য মনটা কেমন করতেছিল। তো এই যে দেখেন সুন্দর ব্যাগটা নিয়ে কিন্তু চলে আসছে। বাবা, তাবিয়ার ব্যাগটা তো সেই সুন্দর, কিউট।
ও পড়ছে, আমিও পড়ছি।
তো দেখেন এই যে এখানে কার্টুনটাও পড়ছে আর তাবিয়াও পড়তে আসছে। পড়ার আগ্রহ থাকলে কিন্তু ভালো হয় বাচ্চাদের। তুমি পড়তে ভালোবাসো না তাবিয়া? কথা বলো।
হ্যাঁ,
হ্যাঁ
ভালো আছে।
তো আচ্ছা, এখন ফ্যানটা ছাড়বো যেহেতু তাবিয়ার গরম ধরছে। আমি বলছি যে কারেন্টটা চলেই গেল, ও বলতেছিল যে কারেন্ট চলে যায় নাই, তুমি বন্ধ করে দিছো। ও খুব কিন্তু ব্রেন ওর।
বলছি কে?
হ্যাঁ, তো এই যে দুপুরে রান্নার জন্য তো আগেই ভুঁড়িটা আমি ভিজায় রাখছিলাম। তো আজ কয়েকদিন ধরে শুধু মাংস খাওয়া হচ্ছে, আর মাংসর প্রতি কোনো রুচি নাই। তো মনটা তো শাক শাক করতেই ছিল। তো আমারও আবার একটু হাতটা কেটে গেছে, তো আমি শাকটা উঠাতে পারছি না এই জন্য। তো যে আপনাদের ভাই হলো কচুরমুখী নিয়ে আসছিল সেই ঈদের আগের দিন, তো আমি এটাই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
ফোঁটা দেওয়া হবে না।
তো এই যে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরমুখিটা রান্না করার জন্য তো হালকা একটু ভাপ দিয়ে নেব। তো ভাপ দেওয়া হয়েও গেছে, শুধু এটাতে এখন মশলাটা দিব। তো এই যে আমার কচুরমুখিটা তো ভাপ দেওয়া হয়ে গেছে, তো আমি এখন তরকারিটা কষাই দেব। হ্যাঁ, তো যে এখানটাই হলো চিংড়ি মাছগুলো ধুয়ে রাখছি, তো মাছগুলো আমি এর সঙ্গে কষাই নেব। তো এই যে মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার তেলটা উপরে উঠে আসছে। এবার আমি কচুরমুখিটা দিয়ে দেব। তো এই যে আমি ভুঁড়িটা চুলাইতে দিয়ে দিলাম।
সব মানে আমাকে চিনি হাঁস।
তো যে এখন এক এক করে সব মশলাগুলি দিয়ে দেব। এসব ভুঁড়িগুলি কিন্তু চুলাইতে রান্না করলে অনেক ভালো হয়। তো হালকা আছে রেখে দিলে তো পটপটে করে ভাজা হয়, তো ভাজলেই ভুঁড়িটার টেস্ট অন্যরকম হয়। তো এই যে তেলটা কিন্তু আমি সামান্যই দিছি, কারণ খাসির ভুঁড়িতে অনেক চর্বি আর তেল। তো এই যে আমার ভুঁড়িটা কিন্তু অনেক কষানো হয়েছে, এখন শুধু পটপটি করে ভাজার পালা। ভুঁড়ি রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। তো এই যে দেখেন এখানে হাতটাও কেটে গেছে, এই জন্য কিছু করতেও পারছি না ভালো করে।
ওই মেয়েটার 10 টাকা।
মানে দুইটির সাথে
তো ওই যে ভুড়িটা কিন্তু অনেক ভাজা ভাজা হয়ে গেছে, তো আজকেও খাবার মতো হয় নাই, অল্প একটু খাওয়া হবে, আবার কালকে আরও ভাজা হবে। তো ভুড়িটা কিন্তু জালে জালে বেশি মজা। তো যে আমার দুপুরের রান্নাটা কিন্তু শেষ। এখানে হলো চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী দিয়ে যে রান্না করছিলাম, তো সেই তরকারিটা তো এই যে নামাই ফেলছি আমি। আর এই যে এখানে আছে সেই ভুড়ি ভাজা, খুব লাল লাল করে পটপটে করে আর কি ভুড়িটা ভেজে ফেলছি। আর এই যে এখানে আছে সেই গরুর মাংস। তো গরুর মাংস কিন্তু আজ কয়েকদিন ধরে খাওয়া হচ্ছে। তো এটা এই যে জালে জালে আমি কিন্তু কালারটা সেই কালো করে ফেলছি। তো এই যে ভাতটাও হয়ে গেছে। তো দেখেন ছায়ামণি খাওয়ার জন্য বসে আছে, তো আমি কিন্তু ওর সব কিছু নিয়ে আসছি, শুধু প্লেটটা আনতে ভুলে গেছি।
ভালো না, নরম আছে।
না গরম তো একটু ভাব লাগলে ঠিক আছে, পুরাটা নিচে পুরাটাও তুলে ফেলতে হবে জন্য। তো ওই যে দেখেন আজকে তো তানভীর নাই, তো তানভীরকে ছাড়াই আজকে আমরা খাচ্ছি। তো ও থাকলে আর কি একটু ঝামেলা করে, ভালো হয়। ও এটা নেবে না ওইটা নেবে না, এই সেই, ও উঠাই নেবে। তো অনেক ডিস্টার্ব মনে হয়, ঝামেলা মনে হয়, অনেক রোদ গরমের মধ্যে এতটা জ্বালা ভালো লাগে না। তো আজকে ছেলে নাই, তো সেটা ফিল করতেছি, তো থাকলে জ্বালাইতো। এটা আগে ভুলে নেবো, আগে একটু খাইয়ে দেখো কি মসমসা হয়ে যায়।
না না না, খাবো না।
খাও।
আচ্ছা,
তো ওই যে পছন্দের চিংড়ি মাছ সামনে থাকলে কি আর এগুলো ভালো লাগে, যেহেতু আজ কয়দিন ধরে খাচ্ছে। ও খাবে না, আমি খাই। তো ভুড়িটা কিন্তু একদিনে খাওয়া যায় না, তো তারপরে আমি অনেকক্ষণ ধরে আর কি লাল লাল করে কড়া করে মশমশা করে ফেলছি। তো আরো একটু জ্বালাইলে আরো বেশি ভালো লাগবে।
এটা খুলে ফেলা দাও নি।
খুলে খাও, ভুড়িটা কিন্তু মজা হয়েছিল।
পছন্দের মাছ কিন্তু চিংড়ি আমারও, কিন্তু আমার খাইলে অ্যালার্জির সমস্যা হয়, এই জন্য আমি খাইতে পারি না।
খোলা যায় না কেন?
খাও।